বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। বরাবরের মতো একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। তো কী রান্না করছি তার কিছুটা অংশ শেয়ার করব আপনাদের সাথে। তো আমি এখানে এই যে মাছ ভেজে নিচ্ছি। এখানে ছয় পিস মাছ আছে। তো দুই পিস মাছ মেয়েকে এমনিতেই হচ্ছে ভেজে ভাতের সাথে খাইয়ে দিব। আজকে আর রান্না করে দিব না মাছ। আর ডাল আছে, তো হচ্ছে ডাল দিয়ে মাছ ভাজি দিয়ে খেয়ে নেবে। আর বাকি যে চার পিস পেটি দেখতে পাচ্ছেন, এটা আমি বেগুন দিয়ে ভর্তা করব। তো কিভাবে করব সেটাই আপনারা দেখবেন অবশ্যই। তবে এই ভিডিওতে না, সেটা অন্য ভিডিওতে আসবে। তো এই ভিডিওতে আসলে একটা ভিডিও বড় হয়ে গেলে আপনারা দেখতে চান না, তো চেষ্টা করি ভিডিওগুলো ছোট ছোট করার। তবে প্রত্যেকটা রান্নাই শেয়ার করি, আজকে না করলেও কালকে করি, এরকম আর কি। তো আমি মাছগুলো ভেজে উঠিয়ে নিচ্ছিলাম। আর হচ্ছে এই যে বাকি দুই পিস একটু ভালো করে ভেজে নিচ্ছি, যাতে মেয়ে হচ্ছে এমনি এমনি খেতে পারে। ও তো হচ্ছে ভাতের সাথে খায় না, এমনি আগে মাছ বা মাংস খেয়ে নেয়, তারপরে হচ্ছে ভাত খাইয়ে দিই ডাল দিয়ে বা সবজি দিয়ে। মাছ মাংসটা আলাদা করেই খায়, ভাতের সাথে খেতে চায় না। তো আমি কিছু বেগুন ভাজি করে নিব। এই বেগুনগুলো কিন্তু ভাজি খাবো না, এগুলো হচ্ছে একটু বেগুন মশলা বলে আর কি। বেগুনগুলো একটু মশলা দিয়ে রান্না করে নেব। তো তার আগে একটু ভেজে নিচ্ছি। এই তরকারিটা খেতে খুবই মজার হয়। কে কীভাবে বেগুন রান্না করেন একটু জানাবেন। নর্মালি দেখা যায় আমরা বেগুন দিয়ে তরকারি খাই, মাছ দিয়ে রান্না করে, বা বেগুন ভর্তা, বেগুন ভাজি। তো এইভাবে বেগুন ভাজি করেও যে কষিয়ে রান্না করা যায় এটা আগে জানতাম না, তো এটা একজনের কাছে শিখেছি। তো আমি এখানে পেঁয়াজটা একটু ভেজে আদা রসুন বাটা দিয়ে দিলাম। আবার হচ্ছে দিয়ে দেবো এবার পরিমাণ মতো, বেশি লবণ দেওয়া যাবে না, কারণ হচ্ছে আমি যেহেতু ওই যে বেগুনটা ভাজার সময় লবণ দিয়েছি, হালকা লবণ হলুদ, এই জন্য অল্প পরিমাণ লবণ হলুদ দিয়ে দেবো। আর পানিটা দিয়েছি যাতে মশলাটা না পুড়ে যায়, কারণ হচ্ছে তেলের মধ্যে আদা দিলে হয় কি আদাটা অনেক ছিটকে যায়, এই জন্য হচ্ছে একটু পানি দিয়ে দিলাম। আর এটা যেহেতু কষাতেই হবে ভালোভাবে, এই জন্য পানিতে দেওয়াই লাগতো। তো আমি পানিটা দেওয়ার পর কিছুক্ষণ আমি ঢেকে দিয়ে আমি হচ্ছে বেগুনটা এদিকে উল্টে দিব। বেগুনটা দেখেন সেদ্ধই হয়ে গেছে, যেহেতু ঢেকে দিয়েছিলাম। তো আর যেহেতু সেদ্ধ হয়ে গেছে, এখন রান্না করতে বেশি একটা সময় লাগবে না। তো এরকম বেগুনের তরকারি কিন্তু অনেক মজা লাগে। আমি জানি এটা অনেকের কাছে নতুন লাগবে, কারণ আমিও এইভাবে জানতাম না, বা আমাদের বাড়িতে এইভাবে খায় নাই কখনো, আমি শিখেছি আর কি একজনের কাছে। তো যাই হোক, এটা কিন্তু খেতে বেশ মজা হয়। তা আমি শেখার পর বেশ কয়েকদিন বানিয়েছিলাম, কিন্তু রেসিপি দেওয়া হয়নি। তো ভাবলাম আজকে দিয়েই দেই, যেহেতু বানাচ্ছি। অনেকেই দেখা গেছে যে মাছ মাংস নাই, বেগুন হচ্ছে কিভাবে খাবে, তো এইভাবে করে নিতে পারে, যার ভালো লাগে করবে, যার ভালো লাগবে না করবে না। তো আমি হচ্ছে মশলাটা কষিয়ে একটু পানি দিয়ে যে ভাজা বেগুনগুলো দিয়ে দিলাম। বেগুনগুলো পোড়া পোড়া করে ভাজি নাই, হালকা করেই ভেজেছি, আঁচটা কমিয়ে রেখেছিলাম, সিদ্ধ হয়েছে কিন্তু পোড়া হয় নাই। তো যাই হোক, আমার তরকারি কিন্তু হয়ে গেছে। এটা উল্টে দিলে তরকারিটা হয়ে যাবে। আর মাছ ভর্তা পরের ভিডিওতে দিব, এই ভিডিওটা আর বড় করলাম না। তো ধন্যবাদ সবাইকে কষ্ট করে ভিডিওটি দেখার জন্য।